আমাদের মৌলানা মতিউর রহমান নিজামী শহীদ রহিমাহুল্লাহ, তিনি স্বল্প সময়ের জন্য শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন, কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন। তিনি কি করেছিলেন? তিনি বদ্ধ চিনিকলগুলো চালু করেছিলেন। আখ ক্ষেত কুশাল চাষিদেরকে সুবিধা দিয়ে তাদের চাষাবাদকে বৃদ্ধি করেছিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين وعلى من دعا بدعواته وجاهد في سبيل الله حق جهاده إلى يوم الدين. أما بعد. বিশাল বর্ণাঢ্য শ্রমিক সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত আজকের প্রধান বক্তা, বিশেষ আকর্ষণ চট্টগ্রাম এগারো আসনের নমিনি জননেতা শফিউল আলম, অন্যান্য নেতৃবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি শ্রমিক ভাই ও বোনেরা, আপনাদের এই শ্রমিক সমাবেশ বন্দর নগরী চট্টগ্রামের জন্য আজকে একটি মাইল ফলক হয়ে থাকবে ইনশাআল্লাহ। মাগরিবের পর থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা হয়েছে, দাবি দাওয়ার কথা হয়েছে, সামনের ব্যাপারে আমরা কর্তৃপক্ষকে পরামর্শ দিয়েছি। সংক্ষেপে আমরা কথা বলার চেষ্টা করব যদি আল্লাহ তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আমরা যে আজকে বিভিন্ন পেশায় জড়িত হয়েছি, সুন্দরভাবে কাজ করছি, এটার পিছনে আমাদের সর্বপ্রথম শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের, কারণ তিনি আমাদেরকে মেহেরবানি করে সুন্দর একটি মানব শিশু আকারে দুনিয়ায় এনেছিলেন এবং ক্রমশ ক্রমোন্নতি করে আমাদেরকে শ্রবণ শক্তি দিয়ে, দৃষ্টি শক্তি দিয়ে, চিন্তা শক্তি দিয়ে, হাত পায়ের কর্মশক্তি দিয়ে দুনিয়াতে নড়াচড়া করার, কর্মক্ষম হওয়ার ভূমিকা রাখার তৌফিক দিয়েছেন।
ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। তিনি তোমাদেরকে মায়ের পেট থেকে বের করেছিলেন এমন অবস্থায় তোমরা কিছুই জানতে না, কিছুই বুঝতে না। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফিদা। তিনি তোমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, দৃষ্টি শক্তি দিয়েছেন এবং অনুধাবন করার মতো একটি ব্রেন দিয়েছেন। এইভাবে তোমাদেরকে এই দুনিয়ায় কিভাবে ভূমিকা পালন করবে সেই রকম যোগ্য করে গড়ে তুলেছেন। লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা তার শাকের গুজার বান্দা হও। যে আল্লাহ আমাদেরকে মেহেরবানি করে বানালেন এবং মানব শিশু হিসাবে দুর্বল অবস্থায় দুনিয়াতে এসে আমাদেরকে এই কর্মক্ষম বানালেন বিভিন্ন নিয়ামত রাজি দিয়ে, আমরা সর্বপ্রথম সে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা কিভাবে আল্লাহর সাথে অকৃতজ্ঞ আচরণ করতে পারো, কিভাবে আল্লাহর সাথে কুফরি করতে পারো? তোমাদের তো কোনো অস্তিত্ব ছিল না, তোমরা ছিল মৃত সদৃশ্য। তিনি তোমাদেরকে মেহেরবানি করে সৃষ্টি করেছেন, এরপর আবার তোমাদেরকে মরতে হবে এবং তার কাছে ফেরত যেতে হবে। কাজে তার কাছে গিয়ে আমাদের দুনিয়ার সকল কাজের হিসেব দিতে হবে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আমাদেরকে সেই আখিরাতের জীবনকে পরিচয় করে দিয়েছে, ইসলামকে পরিচয় করে দিয়েছে, আখিরাতকে পরিচয় করে দিয়েছে, আমাদেরকে সঠিকভাবে বুদ্ধিমান বানিয়েছে। কারণ যারা শুধু দুনিয়া কেন্দ্রিক কাজ করে তারা কখনো বুদ্ধিমান হতে পারে না, তাদের দ্বারা জনগণ উপকৃত হতে পারে না। তারা লুটতরাজ করে, ঠকবাজি করে, মিথ্যা প্রতারণার আশ্রয় নেয়, তারা ব্যাংক ডাকাত, লুটেরা, টাকা পাচার করে দেশের বারোটা বাজায়। ফ্যাসিস্ট হাসিনা যখন সরকারে এসেছিল দুই হাজার আট সালে, তখন আমাদের বৈদেশিক ঋণের পরিমাণ ছিল প্রায় বাইশ বিলিয়ন ডলার। সেই বৈদেশিক লোন যখন বিদায় নেয় ছত্রিশে জুলাই, সেটা বেড়ে দাঁড়িয়েছে একশো তেষট্টি বিলিয়ন ডলার।
একশো তেষট্টিকে বাইশ দিয়ে ভাগ করলে প্রায় আট গুণ হবে। তাহলে সাত আট গুণ। এই যে বৈদেশিক ঋণ বাড়ালো কেন? আমাদের কি কোনো উপকার হয়েছে? আমাদের উপকার হয় নাই। মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি করে তারা বিদেশে টাকার পাচার করেছে, জনগণের কোনো কল্যাণ তারা করতে পারে নাই। এইভাবে জিনিসের দাম বাড়িয়ে জনদুর্ভোগ বাড়িয়েছে, বৈদেশিক ঋণ বাড়িয়েছে, আর আমাদের জীবন থেকে স্বস্তি নিয়ে গিয়েছে। তাহলে আখিরাতে বিশ্বাস করলে এইরকম লুটেরা হতে পারে না। আর আমাদের মৌলানা মতিউর রহমান নিজামী শহীদ রহিমাহুল্লাহ, তিনি স্বল্প সময়ের জন্য শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন, কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন। তিনি কি করেছিলেন? তিনি বদ্ধ চিনিকলগুলো চালু করেছিলেন। আখ ক্ষেত কুশাল চাষিদেরকে সুবিধা দিয়ে তাদের চাষাবাদকে বৃদ্ধি করেছিলেন এবং বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম এই সুগার মিল লাভের মুখ দেখেছিল। আমরা ভোক্তারাও ছত্রিশ টাকা থেকে সর্বোচ্চ বিয়াল্লিশ টাকা দামের চিনি খেতে পেরেছি। তাহলে আল্লাহতে যারা বিশ্বাস করে, আখিরাতে যারা বিশ্বাস করে, তারা যদি এইভাবে দায়িত্ব পায় তাহলে শ্রমিক উপকৃত হয়, কৃষকেরা উপকৃত হয় এবং সাধারণ মানুষ সস্তায় খেতে পারে, তারাও উপকৃত হয়। আমরা সেই ধরনের একটি কল্যাণকর সমাজ কায়েমের জন্য চেষ্টা করছি ইনশাআল্লাহ। এবং আগামী নির্বাচনে জনগণ যেভাবে আকাঙ্ক্ষা করছে, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। এই ক্ষমতা তারা কেন চায়? তারা দেখেছে বিভিন্ন মার্কার সরকার দেখেছে, নৌকা মার্কার সরকার দেখেছে, ধানের শীষ মার্কার সরকার দেখেছে, লাঙ্গল মার্কার সরকার দেখেছে, কোন সরকার তাদেরকে শান্তি দিতে পারে নাই। নৌকা মার্কার সরকার উনিশশো তিয়াত্তর সালে ভোট ডাকাতি করেছে, দুই হাজার চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচন করেছে, দুই হাজার আঠারো সালে নিশিরাতে ভোট করেছে এবং দুই হাজার চব্বিশ সালে ডামি আমি খেলে জগদ্দল পাথরের মতো স্বৈরাচারের রূপ নিয়েছে।
বেগম খালেদা জিয়া অনেক ভালো কাজ করেছেন, কিন্তু একানব্বই সালে ক্ষমতায় এসে যেই সরকারের মাধ্যমে তিনি ক্ষমতায় এসেছেন, শাহাবুদ্দিন সরকারের কেয়ারটেকার সরকার, তার উচিত ছিল এটাকে সংবিধানে প্রথমে স্থান দেওয়া। একানব্বই সালে যে শাহাবুদ্দিনের কেয়ারটেকার সরকার, সেটা কি তখন সংবিধানে ছিল? ছিল না। জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে, প্রভিশনাল অর্ডারের ভিত্তিতে, আমরা ঐক্যমত্যের ভিত্তিতে গোলাম আজম সাহেবের ফর্মুলা মেনে নিয়ে কেয়ারটেকার সরকার করেছিলাম এবং সেই সরকারের মাধ্যমেই খালেদা জিয়া নির্বাচিত হয়েছিলেন। নির্বাচিত হওয়ার পরও তিনি সরকার গঠন করতে পারেন নাই। জামাত ইসলামী দেশের স্বার্থে, জনগণের স্বার্থে নিঃশর্ত সমর্থন দিয়ে তাকে ক্ষমতায় বসিয়েছিল। কিন্তু সেই খালেদা জিয়া কি করলেন? যে আমি কেয়ারটেকার সরকার বুঝি না, পাগল এবং শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হইতে পারে না। সেজন্য তিনি উপহার দিয়েছিলেন মাগুরার কলঙ্কজনক নির্বাচন এবং উনিশশো ছিয়ানব্বই এর পনেরোই ফেব্রুয়ারির ভোটারবিহীন নির্বাচন, যেই কারণে আবার তার বিরুদ্ধে আন্দোলন করতে হয়েছিল। তাহলে সেই সময় যেভাবে কেয়ারটেকার সরকার প্রথমে বুঝেন নাই, শেষে বুঝেছিলেন। ঠিক এই পিআর সিস্টেম, পিআর সিস্টেম মানে প্রত্যেক ভোটারের ভোটকে মর্যাদা দেওয়া হবে, কোনো ভোটকে পচতে দেওয়া হবে না। ছোট বড় সকল দলকেই গুরুত্ব দেওয়া হবে, কোন দলকেই সংসদে আসন শূন্য রাখা হবে না। সকল ভোটারের মর্যাদা, ছোট বড় সকল দলের মর্যাদা প্রতিষ্ঠা করতে হলে এই পিআর সিস্টেম বা সংখ্যানুপাতিক হারে নির্বাচন করতে হবে। সারা দেশে যদি একটা দল শতকরা একটা ভোট পায়, তাহলে তিনিও সংসদে তিনটা আসন পাবেন। কোন ছোট দল যদি দুই পার্সেন্ট ভোট খায়, শতকরা দুইটা ভোট পায়, তিনিও ছয়টা আসন পাবেন। এখন আপনারা বুঝতেছেন না কেন? কারণ আপনারা পেশি শক্তির নির্বাচন করতে চান, আপনারা কালো টাকা ব্যবহার করতে চান, আপনারা ভোট কেন্দ্র দখলের রাজনীতি করতে চান। আজকে মিরসরাইতে দেখেন নাই, সিটাঙের দুঃখ হতা আছে যে হতবা ফানি হারিলে দুই ভাগ হয়, কিন্তু বাইবুল হারিলে দুই ভাগ নয়।
সেই জায়গায় আমরা দেখলাম মিরসরাইতে বোনের গ্রুপ আর ভাইয়ের গ্রুপ মারামারি করে একজনকে একজনকে রক্তাক্ত করছে। এই মারামারির নির্বাচন বাংলাদেশে বন্ধ করতে হবে। তাহলে পিআর ছাড়া আর কোনো বিকল্প নেই। সেজন্য আমরা আল্লাহতে বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি, সকল কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহিতার অনুভূতি নিয়ে কাজ করি এবং রাজনীতিও সেই জন্য করি, শ্রমিক কল্যাণও সেই জন্য করি, আমরা ব্যবসা বাণিজ্য সেই জন্য করি, শ্রমিক অঙ্গনে কাজ করি সেই জন্য। তাহলে আমরা নিজেদের কল্যাণ, জনগণের কল্যাণ, দেশের কল্যাণে নিবেদিত থাকব এবং জনস্বার্থ বিরোধী, দেশ বিরোধী কোনো বৈদেশিক ষড়যন্ত্রকে মেনে নেওয়া হবে না। এইভাবে আমরা আগামী সরকার গঠন করতে চাই ইনশাআল্লাহ। এখানে যাদের জনসভা, এটা খুবই গুরুত্বপূর্ণ জনসভা। এটা শুধু চট্টগ্রাম মহানগরীর বন্দর এলাকার জনসভা নয়। আজকে যারা এসেছেন ওনারা গোটা বাংলাদেশের প্রতিনিধি হিসেবে এসেছেন। বিশ্বের দরবারে বাংলাদেশকে উঁচু মর্যাদায় নেওয়ার প্রতিনিধি হিসেবে এসেছেন। কারণ এই বন্দর যদি সঠিকভাবে না চলে, তেল সেক্টর যদি সঠিকভাবে না চলে, গার্মেন্টসের প্রোডাকশন যদি সঠিকভাবে না চলে, তাহলে বাংলাদেশ অচল হয়ে যাবে, বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়বে এবং বিদেশেও আমাদের ভাব মর্যাদা ভুলুণ্ঠিত হবে। কাজে আপনাদের মর্যাদা শুধু চট্টগ্রামে নয়, আপনাদের মর্যাদা গোটা বাংলাদেশে, গোটা বিশ্বব্যাপী আপনাদের মর্যাদা আলোচিত হচ্ছে। তাহলে সেই রকম একটি জায়গায় বসে যদি বন্দর নিয়ে কোনো ষড়যন্ত্র করা হয়, তেল সেক্টর নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয় এবং এদেশের উৎপাদনশীলতা নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, দেশের বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ না হয়, জনগণের বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ না হয়, শ্রমিক স্বার্থ বিরোধী যদি কোনো পদক্ষেপ না হয়, আমরা এটাকে মেনে নেব না। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লগি বৈঠা তাণ্ডব করেই বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল। সেই আঠাশে অক্টোবর থেকে ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত ফ্যাসিবাদী সরকার যত অন্যায় করেছে সকল অন্যায়ের তালিকা করা হচ্ছে এবং পায়ে পায়ে হিসাব নেওয়া হবে ইনশাআল্লাহ।
এখনো সেই ফ্যাসিস্টের দোসরেরা যারা বিভিন্ন সেক্টরে বসে আছেন তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আপনারা নিজেরা সিদ্ধান্ত নেন, নাহলে আপনাদেরকে সেখান থেকে খুঁজে খুঁজে বের করে দেওয়া হবে। বাংলাদেশের পক্ষে শ্রমিক বান্ধব এবং বাংলাদেশের জনগণের স্বার্থে যারা ভূমিকা পালন করবে, ম্যানেজমেন্ট চালাবে, শ্রমিকদের স্বার্থ রক্ষা করবে, ন্যূনতম মজুরি, তাদের ওয়েলফেয়ার, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসার কথা দেখবে, তাদেরকেই দায়িত্ব দেওয়া হবে, অন্যদের দায়িত্ব পালনের কোনো সুযোগ নেই। আগামী দিনে সেইভাবে আপনারা শ্রমিক কল্যাণের ডাকে সাড়া দিবেন, সেই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।